আর নয় অপেক্ষা, এবার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অনুকূল পরিবেশ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী কাল থেকেই শুরু হতে চলেছে রাজ্যে। আজ রাতের মধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে আজ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আজ উত্তরবঙ্গের কোন কোন জেলায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দক্ষিণ পশ্চিম বায়ুর অনুকূল পরিবেশ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার ও বৃহস্পতিবার বা বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। কলকাতায় আজ সাধারণত মেঘলা আকাশ থাকবে। দিনের যে কোনো সময় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি দেখা যেতে পারে শহরে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে কলকাতায়। কাল রাতের তাপমাত্রা ছিল 30.2 ডিগ্রি, আজ সামান্য বেড়ে 30.4 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 3 থেকে 4 ডিগ্রি বেশি। আজ পার্বত্য এবং সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। অতি ভারী বৃষ্টিতে দুর্যোগের দুর্ভোগ তৈরি হতে পারে বেশ কিছু জেলায়। আরও 4-5 দিন প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপরের দিকের 5 জেলায় ভারী বৃষ্টি চলবে আজকে। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস। সিকিম, ভুটান সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ব্যাপক বৃষ্টির প্রভাব পড়বে। অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায়। এই 3 জেলায় কয়েক জায়গায় 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং জেলার কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিতে নদীগুলির জলস্তর অনেকটা বেড়ে যেতে পারে। পার্বত্য এলাকায় ধস এবং দৃশ্যমান্যতা কমে যেতে পারে। ট্রাফিক ব্যবস্থা বিপর্যস্ত হতে পারে। যানবাহন চলাচল ব্যাহত হতে পারে। নিচু এলাকা প্লাবিত হতে পারে। শস্যের ক্ষতি হতে পারে। কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে বলেই অনুমান করছেন বিশেষজ্ঞরা।